আমি আঠাশে আগস্ট লক্ষ্মীপুর পৌর বিএনপি কাউন্সিল হতে যাচ্ছে। এই কাউন্সিলে আমার প্রত্যেকটা পনেরোটা ওয়ার্ডের সকল কাউন্সিলররা আপনারা আঠাশ তারিখে এসে আপনারা ছাতা মার্কা ভোট দিবেন, এই আহ্বান জানাই। আমাকে জানেন, দীর্ঘ চল্লিশ বছর এই রাজনীতির সাথে আমি সম্পৃক্ত আছি এবং সামনে থাকব এবং যে কোনো আন্দোলন সংগ্রামে আমি সবসময় অগ্রভাগে ছিলাম এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার পারিবারিকভাবে আমি নির্যাতিত হয়েছি, মামলা হামলায় নির্যাতিত হয়েছি। এবং আপনারা জানেন আমি এই এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের অনেক যুবদলের নেতাকর্মী নিহত হয়েছে, আমাদের প্রায় একশোরও অধিক আমাদের নেতাকর্মী শহীদ হয়েছেন। কিন্তু আমাদের নেতাকর্মীরা এই আন্দোলনে সবসময় অগ্রভাগ ভাগে ছিল, যার কারণে আমরা চার চার তারিখে গত বছর চার চারই আগস্ট এই এদেশের এই লক্ষ্মীপুরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে, ছাত্র ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা মুক্ত বাংলাদেশ সৃষ্টি করেছি। আমরা যার কারণে এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আপনাকে এই এই আমাদের দেশকে এবং আজকে এই পর্যায়ে এনেছে। তা আমি মনে করি আপনারা যারা আমরা আমাকে যারা চিনেন জানেন, আগামী নির্বাচনে আপনারা আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সকলের সকলের কাছে আমি পনেরোটা ওয়ার্ডের সকল ভোটারের কাছে আমার দোয়া প্রার্থী। এবং যেহেতু সময় কম, যার কারণে অনেকের সাথে আমার দেখা করতে পারতেছি না, আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমার জন্য সবাই আপনার ভোট দেওয়ার জন্য আর ছাতা মার্কা ভোট দেওয়ার জন্য আপনারা এসে আমাকে ভোট দিবেন।